আমাদের সাথে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন একজন অতিথি, তিনি হচ্ছেন ইকবাল বাহার জাহিদ। তিনি একজন সফল উদ্যোক্তা। আমি তার সাথে সংযুক্ত হচ্ছি। ইকবাল বাহার জাহিদ, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন?
জি,
যে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। ইকবাল ভাই, আপনার কাছে প্রথমে আমি যে জিনিসটা একটু জানতে চাইবো যে আমি জানি যে দীর্ঘদিন ধরে আপনি উদ্যোক্তাদেরকে নিয়ে কাজ করছেন, তাদেরকে ট্রেনিং দিচ্ছেন এবং বিনামূল্যে আপনি ট্রেনিং দিচ্ছেন। তো বাংলাদেশের সরকার, বর্তমান প্রধানমন্ত্রীকে ব্যাপারটি আপনি নিশ্চয়ই দেখেছেন, তিনি সবসময় একটি কথা বলেন যে চাকরি করবা না, চাকরি দিবা, এই মানসিকতা থেকে তোমরা পড়াশোনা করো এবং এই মানসিকতা থেকে কর্মজীবনে ঢুকো। এই প্রধানমন্ত্রীর এই উদ্যোগটিকে আপনি কিভাবে দেখছেন? আর আরেকটি প্রশ্ন আপনার কাছে করে যেতে চাই, যেহেতু আপনি ট্রেনিং দেন এবং আপনি নিজেও একজন সফল উদ্যোক্তা, আপনার কাছে কি মনে হয় এই জেনারেশন আসলে এখনো কি সেই 9টা 5টা জবের মানসিকতায় আছে নাকি উদ্যোক্তার মানসিকতায় এসেছে?
অনেক ধন্যবাদ আপনাকে। আমি মনে করি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে কথাটা বলেন এটা একেবারে সময় অনুযায়ী। কারণ হচ্ছে আপনি জানেন যে বাংলাদেশে প্রতি বছর প্রায় 8 লাখ গ্রাজুয়েট পাশ করে বের হয়, তার মধ্যে 2 লাখ গ্রাজুয়েটের চাকরির ব্যবস্থা আছে, 50,000 সরকারি পর্যায়ে, 1.5 লক্ষ হচ্ছে বেসরকারি পর্যায়ে, বাকি 6 লাখ কিন্তু বেকার। তাহলে তারা করবে কি? তো আমরা সবাই যদি চাকরির পেছনে ছুটি, সবাই যদি বিসিএস দেওয়ার জন্য ছুটি, তাহলে তো তাদের এই ছুটতে ছুটতে 2-3 বছর চলে যাবে। তার চেয়ে বরং স্টুডেন্ট লাইফ থেকে হোক বা পড়াশোনা শেষ করার কিছু আগে থেকে হোক, একটা নিজে কিছু করার একটা চেষ্টা করা, অন্তত নিজের বেতনটা যেন নিজে দিতে পারে, এরকম একটা ছোট, যেটাকে আমরা বলি এসএমই, আমি মূলত এসএমই উদ্যোক্তাদেরকে নিয়েই কাজ করি, তাদের জীবন বদলে যেতে পারে। সো চাকরির পেছনে আসলে ঘোরার কিন্তু কোনো সুযোগ নাই আমাদের বর্তমান বাস্তবতায়। যারা চাকরি করতে পারে, চাকরি পাবে, তাদের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা এবং তারা করবে। কিন্তু আমরা সবাই যদি আমরা চাকরির পেছনে ছুটি, এই বেকারত্বের হার দিন দিন বাড়বে। সেই জন্য আমাদের আসলে যেটা দরকার, পড়াশোনার পাশাপাশি আমাদের কিছু দক্ষতা অর্জন করা দরকার। বর্তমান সময়ে প্রযুক্তিকে বাদ দিয়ে, দক্ষতাকে বাদ দিয়ে চাকরি ব্যবসা কোনোটাই করা সম্ভব না। আপনাকে চাকরি করতে হলেও বা ব্যবসা করতে হলেও আপনাকে কিছু বেসিক দক্ষতা দরকার। কথা বলা জানতে হবে, কমিউনিকেশন জানতে হবে, লিডারশিপ জানতে হবে, কিছু বেসিক ইংলিশ জানতে হবে, আপনাকে কিছু ডিজিটাল মার্কেটিং জানতে হবে, কিছু টেকনিক্যাল কাজ জানতে হবে, যেটা নিয়ে আপনি কাজ করতে চান সেটা আপনাকে জানতে হবে। তো মূলত আমি নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন থেকে আমাদের সরকারের যে চাওয়া, সেই চাওয়াগুলো আমি ব্যক্তিগত উদ্যোগে পূরণ করছি। এটা বাংলাদেশের জন্য আমার কাজ। আমি গত 6.5 বছরে প্রায় 13 লাখ ছেলে মেয়েকে আমি এক একটা ব্যাচে 90 দিন করে প্রশিক্ষণ দিয়েছি। 26 নাম্বার ব্যাচ চলছে আমাদের, এক একটা ব্যাচে 90 দিন, এবং এই পুরো প্রক্রিয়াটা চলছে সম্পূর্ণ বিনামূল্যে। আমি অনলাইনে শিখাই, অফলাইনেও শিখাই, এবং আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত আনন্দিত যে বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের তরুণদের জন্য, তরুণীদের জন্য আমি কিছু একটা করতে পেরেছি, করতে পারছি।
ইকবাল বাহার, আপনি কি বলবেন একটু যে আসলে আপনি যে এতগুলো মানুষকে যে ট্রেনিং দিলেন, এর থেকে আসলে উদ্যোক্তা হিসেবে বের হয়ে এসেছে কতটুকু, কতজন?
প্রায় লক্ষাধিক, এই গত 6.5 বছরে প্রায় লক্ষাধিক এসএমই উদ্যোক্তা বের হয়েছে এবং তারা প্রায় 4.5 লক্ষ কর্মসংস্থান তৈরি করেছে বাংলাদেশে।
লক্ষাধিক। জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর একটি বিষয় একটু জানতে চাই, সেটা হচ্ছে যে উদ্যোক্তা তৈরির ক্ষেত্রে সরকারের তরফে আপনাদের আর কি কি চাওয়া আছে?
সবচেয়ে বড় যে চাওয়াটা, আমাদের তরুণরা কিন্তু ভীষণ মেধাবী, তরুণ তরুণীরা খুবই মেধাবী, তারা শিখতে চায়, তারা এগিয়ে যেতে চায়, তারা তাদের জীবন পরিবর্তন করতে চায়। কিন্তু যেটা দরকার সেটা হচ্ছে, এবং তাদের উদ্ভাবনী শক্তি খুবই মারাত্মক, তারা যে কোনো জিনিস কুইকলি নিজের মধ্যে শিখে নিতে, অ্যাবজর্ব করতে পারে। সেই জন্য যেটা দরকার, সরকারের বিনা জামানতে যে লোনের যে ব্যবস্থাটা আছে, অলরেডি কিন্তু ব্যবস্থা আছে, বাংলাদেশ ব্যাংকের একটা ব্যাপক প্রকল্প আছে। আমি যখন বাংলাদেশ ব্যাংকের সঙ্গে কথা বলি বা বিভিন্ন ব্যাংকের সাথে কথা বলি, তখন তারা বলেন আমাদের কাছে টাকা অলস পড়ে আছে কিন্তু আমরা দিতে পারি না। এই জায়গাটায় আমার কাছে মনে হয় সহজ করা দরকার, যাতে তার সার্টিফিকেটের বিনিময়ে কোনো জামানত ছাড়া খুব সহজে ঋণটা পেতে পারে। কারণ একটা কথা আমি বলবো, বড়রা কি করেন আমি সে কথাই বলবো না, যাদের অনেক হাজার হাজার কোটি টাকা, কিন্তু ক্ষুদ্র উদ্যোক্তারা যারা 50,000, 1 লাখ, 2 লাখ বা 5 লাখ টাকা বা 10 লাখ টাকা লোন নেয়, তারা কখনো ডিফল্টার হয় না, তারা ব্যাংকের টাকা শোধ করে। সো এই জায়গাটাতে আমি মনে করি তাদেরকে আরো বেশি সহায়তা, একদম তাদের হাতের কাছে টাকাটা নিয়ে যাওয়া দরকার। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি এটাকে ইনভেস্টমেন্ট হিসেবে দেখা উচিত, লোন হিসেবে না দেখে।
আপনার কাছে একেবারে ছোট্ট একটি প্রশ্ন, সেটা হচ্ছে যে একজন উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে কি কি প্রতিবন্ধকতা বা কি কি সমস্যা ফেস করতে হয় একজন উদ্যোক্তাকে, এইগুলো থেকে উত্তরণের জন্য কি পদক্ষেপ নেওয়া যেতে পারে?
আমার মনে হয় যেটা আমি ব্যক্তিগতভাবে একেবারে গ্রামাঞ্চলে 64 জেলায় 492টা উপজেলায় কাজ করতে গিয়ে যেটা দেখেছি, সেটা হচ্ছে তাদেরকে আসলে একটু সাহস দেওয়া দরকার। আমি আসলে ওই কাজটাই মূলত করে যাচ্ছি, তাদেরকে বলা দরকার তুমি পারবে, তুমি এগিয়ে যাও, আমরা আছি তোমার পাশে, আমরা টাকা পয়সা নিয়ে হোক, বাজার তৈরি করা নিয়ে হোক, বা দক্ষতা বৃদ্ধিতে, আবার আমাদের যুব উন্নয়ন আছে, আইসিটি মিনিস্ট্রি আছে, শিল্প মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, সবাই কিন্তু নানান ট্রেনিং করাচ্ছে। তবে এখানে আমার একটু কথা আছে, যারা ট্রেনিং করাচ্ছে তারা কতটা ট্রেন্ড, এই জায়গাগুলোতে আমার মনে হয় কিছু পরিবর্তন আনা দরকার। কারণ এখানে এখন প্রযুক্তিকে ব্যবহার করা ছাড়া, ট্রেনিং মডিউল গুলো আরো পরিবর্তন করা ছাড়া আসলে আমাদের এগিয়ে যাওয়া একটু কঠিন। তাই আমি মনে করি যে এখানে বাধা হচ্ছে ট্রেনিং করতে হবে, প্রশিক্ষণ, প্রশিক্ষণ এবং প্রশিক্ষণ, এর কোনো বিকল্প নাই। এবং তাদের কাছে পুঁজির অভাব আছে, সেই জায়গাটাতে দাঁড় করাতে হবে। আর মার্কেটে তাদের মার্কেট এক্সেসটা তাদেরকে তৈরি করে দিতে হবে। কারণ আমাদের মধ্য সত্ত্বভোগীরা কিন্তু একটা টাকা নিয়ে চলে যায়, উৎপাদনকারী সেটা পায় না, সেই সুবিধাটা পায় না। সেই ব্যবস্থাগুলো আমার মনে করতে হবে। এবং ফাইনালি আমি যেটা বলবো যে সাহস তৈরি করতে হবে তাদের মাঝে।
ইকবাল ভাই, একজন ছাত্র যখন পাশ করে বের হলো, সে একেবারে শূন্য থেকে, জিরো থেকে একজন উদ্যোক্তা হওয়ার পথে বা উদ্যোক্তা হতে গেলে সে কিভাবে শুরুটা করবে?
যেটা করা উচিত, আমরা প্রায় 17-18 বছর বা 14-15 বছর আমরা লেখাপড়া করি, কিন্তু লেখাপড়া করেই আমাদের লেখাপড়াটা করার মেন্টালিটিটাই হচ্ছে আমরা একটা চাকরি করব। এইখান থেকে প্রথমে বেরিয়ে আসা দরকার। এবং আমি ব্যক্তিগতভাবে সবসময় বলে থাকি, আপনি স্টুডেন্ট লাইফ থেকে কিছু একটা করার চেষ্টা করেন। আপনি যখন অনার্সে ভর্তি হবেন তখন ছোট ছোট কিছু, শুধু টিউশনই করে কিন্তু লাভ নেই। আমাদের বেশিরভাগ ছেলেমেয়েরা টিউশনই করে তার day to day expenditure fulfil করার জন্য, কিন্তু আমি মনে করি টিউশনিটা করেন আপনি একটা দুইটা, কিন্তু আপনি পাশাপাশি একটা পার্ট টাইম জব করার চেষ্টা করেন বা পার্ট টাইম চাকরি করার চেষ্টা করেন। এরপরে আপনি যখন 4 বছর পরে সিভিটা লিখবেন না, আপনার দেখবেন অনেকগুলো, আপনি আর ফ্রেশ আপ থাকছেন না, আপনার অনেকগুলো অভিজ্ঞতা তৈরি হয়ে যাচ্ছে। সো এইখানে যেটা দরকার দক্ষতা, প্রশিক্ষণ এবং আর্লি স্টেজে শুরু করা, যেটা বিদেশে করে, সিঙ্গাপুরে করে, ভিয়েতনামে করে, চায়নাতে করে, যে 12 গ্রেডের পরেই তারা কিন্তু কাজে ঢুকে যায়, পার্ট টাইম কাজে ঢুকে যায়, পাশাপাশি লেখাপড়াও করে। সো এই মেন্টালিটি, আমরা মাস্টার ডিগ্রি করব তারপর একটা সিভি লিখবো, এই মানসিকতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
জি, অসংখ্য ধন্যবাদ ইকবাল বাহার জাহিদ, আপনি আপনার মূল্যবান সময় দিয়েছেন এবং চমৎকারভাবে বিষয়গুলোকে বিশ্লেষণ করেছেন। আশা করব আমাদের তরুণরা এখান থেকেও অনেক কিছু শিখতে পারবে। ধন্যবাদ আপনাকে।